আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সপ্তম শ্রেণীর গণিত ক্লাস। ইতিমধ্যে এই অধ্যায়ের একটি ক্লাস আপলোড করা হয়েছে, সেখানে 1 থেকে 8 নম্বর পর্যন্ত অঙ্কের সমাধান দেখানো হয়েছে। আমি আগেই বলেছি যে উৎপাদকে বিশ্লেষণ এমনই এক অঙ্ক, এগুলো যদি না পারা যায় উপরে মানে 7, 8, 9, 10-এর অনেক অঙ্ক করাই সম্ভব হয় না। আমরা লসাগু করব, গসাগু করব, মানে যে অঙ্কই করি না কেন আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ জানতে হয়, যার কারণে এই অঙ্কগুলো কিন্তু সবার জন্যই গুরুত্বপূর্ণ। তো দেখো 9 নম্বর, আমি হচ্ছে এর আগে তোমাদের আসলে সূত্রের সাহায্যে বর্গ এই উৎপাদকে বিশ্লেষণ দেখিয়েছিলাম, ক্লাস 7-এ বলেছিলাম যে A square minus B square সমান A plus B into A minus B। এই সূত্রটাই সবচেয়ে বেশি অ্যাপ্লাই আছে। আর এই সূত্র শুধু 7 না, প্রত্যেকটা ক্লাসেই এই সূত্র দিয়ে উৎপাদকে বিশ্লেষণ করতেই হয় সবসময়, যে কোনো অঙ্কের ক্ষেত্রে। অন্যান্য সূত্রও আছে, কিন্তু 7-এর পরিধি খুব বেশি না, 8-এ উঠলে আরও কঠিন, 9, 10-এ উঠলে আরও কঠিন কঠিন উৎপাদকের সমস্যা করতে হবে তোমাদের। তো এই সূত্র দিয়ে 8 নম্বর পর্যন্ত 4-5টা অঙ্ক তোমরা করেছো। তো 9 নম্বর থেকে শুরু করতেছি। 9 নম্বর অঙ্কটা উঠিয়ে নিই, 2x minus 3y plus 5z whole square minus x minus 2y plus 3z whole square. তো এই অঙ্কটার ইম্পর্টেন্সিটা আমি মানে এখানে তোমাদের চিহ্নর অনেক মিস্টেক হয়, যার কারণে অঙ্কটা করা, তাছাড়া আমি বলেই দিতাম যে এই সূত্রে অ্যাপ্লাই করলে এটা হয়ে যাবে। এটাকে আমরা যদি মনে করি এ, তাহলে এ স্কোয়ার হয়ে গেল, এটাকে যদি মনে করি বি, বি স্কোয়ার হয়ে গেল। তো A square minus B square সমান কি A plus B into A minus B। তো এখানে এ কোনটা, এটা হচ্ছে এই পুরো রাশিটাকে আমরা এ ধরেছি। এ দেখো 2x minus 3y plus 5z, এটা হচ্ছে এ। তো আমরা বলেছি কি এ প্লাস বি, তো আমরা ব্র্যাকেট না দিয়ে কেউ মাতব্বারি করব না, এই কথাটাই বলতেছি। ব্র্যাকেট না দিয়ে মাতব্বারি করতে গেলে তোমাদের অঙ্ক ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো যখনই ফার্স্ট ব্র্যাকেট আসছে তখন আমরা second bracket A plus B, B অর্থাৎ x minus 2y plus 3z, এটা হচ্ছে এ প্লাস বি। এটাকে আমরা বি মনে করছি, এই পুরোটাই বি, এ প্লাস বি সূত্র এটুকু গেল, এখনো ইনটু এ মাইনাস বি, আবার এটাই উঠাবো আমরা A, 2x minus 3y plus 5z, A minus B, এখানে প্লাস ছিল, দেখো এখানে এ লেখার পরে এখানে প্লাস ছিল, প্লাস দিয়েছি, এখানে কি আছে মাইনাস, মাইনাস বি, বি অর্থাৎ এটাই x minus 2y plus 3z, এটা ব্র্যাকেট ক্লোজ হবে।
তো আমরা দেখো এখানে এই পুরা রাশিটাকে এ ধরার কারণে একটু বড় হয়ে গিয়েছে। তো এখন আমরা কি করব, ব্র্যাকেটগুলো উঠাই দিব, অর্থাৎ এখন ব্র্যাকেট দিয়ে শুরু করব, সেকেন্ড ব্র্যাকেট থাকবে না। তো এখানে 2x minus 3y plus 5z, এখানে প্লাস আছে, প্লাস থাকলে যেগুলো থাকে ওইভাবে আমরা বসিয়ে দেবো, minus x minus 2y plus 3z। আচ্ছা, তাহলে ও এখানে প্লাস চিহ্ন আছে, আমাদের এখানে প্লাসই দিতে হবে। এই গেল প্রথম অংশ। এখন দ্বিতীয় অংশ দেখো, 2x minus 3y plus 5z, এটা এ আছে এই থাকবে, এ প্লাস বি শেষ, এটা এ মাইনাস বি। তো আমি এই ব্র্যাকেট যেহেতু এখন উঠিয়ে নেব, তো ব্র্যাকেটের বাইরে তোমাদের এই বিষয়টাই মনে রাখতে হবে, ব্র্যাকেটের বাইরে যখন মাইনাস চিহ্ন থাকবে ভিতরের চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। তো দেখো এটা মাইনাস আছে, এক্স এর আগে মাইনাস প্লাস আছে, এখন এটা মাইনাস হয়ে গেল এক্স, আর এখানেও মাইনাস আছে, কি হয়ে যাবে প্লাস, প্লাস 2y, এখানে প্লাস আছে মাইনাস 3z। তো এটাই শেষ হতে পারতো। তো আমরা লক্ষ্য করতেছি যে এখানে এক্স আছে, ওয়াই আছে, জেড আছে, যোগ বিয়োগ হিসাবে আছে, তাই আমাদের আবার হিসাব করতে হবে, যোগ বিয়োগ করতে হবে, এটা আরো ছোট হয়ে যাবে। তাহলে দেখো এখানে 2x আর এখানে এক্স, মোট কত হলো 3x। এখানে মাইনাস 2y, এখানে মাইনাস 3y, এখানে মাইনাস 2y। যখন দুইটা চিহ্ন একই থাকে সেটা যোগ হয় এবং সেই চিহ্ন হয়, অর্থাৎ দুই জায়গায় মাইনাস আছে, মাইনাস চিহ্ন হবে, কিন্তু এই 3 আর 2 5 হয়ে ওয়াই বসবে। আর এখানে দুই জায়গায় যোগ আছে, যোগ চিহ্ন, 5 আর 3 8। তোমরা জানো যে আমরা বীজগণিতিক অঙ্ক যে অঙ্কই করি না কেন চিহ্ন যখন দুই রকম হয় বিয়োগ করি, আর একই রকম হইলে যোগ করি, যোগ বিয়োগের ক্ষেত্রে। তাহলে এই ছিল প্রথম অংশ, ছোট হয়ে গেল। তো এখন এখানে দেখো 2x minus 2x, তাহলে এখানে প্লাস আছে 2x এর আগে আর মাইনাস আছে x এর আগে। তো বড়কে 2x, তার আগের চিহ্নটাই থাকবে, 2x থেকে xটা বাদ দিয়ে দেবো, অর্থাৎ শুধু একটা x থাকবে, এখানে দুইটা x থেকে একটা x বাদ হয়ে গেল, তাহলে কয়টা x থাকলো, একটা x। এখানে মাইনাস 3y, এখানে প্লাস 2y। তো এখন চিন্তা করো যে মাইনাস 3y plus 2y, আমরা দুইটা যোগ করতে পারবো না, চিহ্ন যখনই দুইটা দুই রকম, এক জায়গায় প্লাস আর এক জায়গায় মাইনাস, তখন চিহ্ন বিয়োগ করব, আমরা করব কি বিয়োগ, কিন্তু যে সংখ্যাটা বড় সেই সংখ্যার আগের চিহ্ন দেব। তো 3 বড় না 2 বড়? নিশ্চয়ই 3 বড়, 3-এর আগের চিহ্ন মাইনাস দেব এবং 3 থেকে 2 বাদ দিয়ে দেব ওয়াই।
আর এখানে প্লাস 5z, এখানে মাইনাস 3z। এই মাত্রই আমি বুঝিয়েছি দুইটা চিহ্ন দুই রকম হলে কি করতে হবে, বিয়োগ করতে হবে। অর্থাৎ এখানে প্লাস আছে, প্লাস 5 আর মাইনাস 3, আর আমি বলেছি বড় সংখ্যার চিহ্নটা বসাইতে হবে, অর্থাৎ এখানে প্লাস 5, 5 আর 3-এর মধ্যে 5 বড়, 5-এর চিহ্ন প্লাস, তাই প্লাস বসাই, এই 5-এর থেকে 3 বাদ দিয়ে দিলাম 2z, এটা হচ্ছে অ্যান্সার। তো যে বিষয়টা বলছি, ব্র্যাকেট না নিয়ে না দিলে তোমরা একবারে এই লাইন করতে গেলে দেখা যাচ্ছে এখানকার যে চিহ্ন বসিয়ে দিলে তোমার অঙ্কটা ভুল হয়ে গেল। আর যখনই ব্র্যাকেটের বাইরে মাইনাস, ভিতরের চিহ্ন পরিবর্তন হবে। তো আমরা এখন সূত্রের সাহায্যে এখন আমরা হচ্ছে এই অঙ্কটা করি। 4 plus 4 plus 8a square plus 9a4। আমি আবারও বলি, একটা অঙ্ক 3 রকম, 4 রকম, 5 রকম ভাবেও করা যায়। উৎপাদকে বিশ্লেষণ তো করা যায়, অন্যান্য অঙ্কও করা যায়। তো দেখো, আমরা বলেছিলাম উৎপাদকে বিশ্লেষণ করতে হলে আমাদেরকে আগে কি লক্ষ্য করতে হবে, টোটাল কমন যায় কিনা। ত্রিপদী হলে অবশ্যই 3 পদের ভিতরেই দেখব, 2 পদে কমন নেই, একটাকে আগেই রাখবো না আমরা। তো এখানে দেখছি দুইটা জোড় সংখ্যা, এটা বিজোড়, অর্থাৎ 4 দিয়েও ভাগ যাচ্ছে না 9কে, 2 দিয়েও যাচ্ছে না, তার মানে কমন আর যাবে না এখানে। তো এই অঙ্কটাই দুই রকম করা যাবে। তো এটাকে আমরা যেমন হচ্ছে সূত্র বানাইতে পারি, দুই রকমভাবে আমি করাচ্ছি। তো আগে সূত্র বানাইনি, এটাকে যদি মনে করি এ স্কোয়ার মানে 2 স্কোয়ার প্লাস সূত্রের 2 ইন্টু এটা হচ্ছে 2, 2a, আবার এখানে হচ্ছে 6 দোকানে 12। আচ্ছা, দুইভাবে করা যায়, এভাবে করি, এভাবে করলে 3a square. তো দেখো 3 দোকানে 6, 6 দোকানে 12 হলো, আর এখানে আছে কত 8। তো আমরা 12 বানিয়ে ফেললাম। তো এখানে আমি a square plus 2ab plus b square মানে 3a স্কোয়ারের উপরে স্কোয়ার, তাহলে পাওয়ার 4 হয়ে গেল। তো আমরা দেখতেছি এখানে আছে 8a square, নিয়ে ফেলেছে কি 12a square, এটা গুণ করো 3 দোকানে 6, 6 দোকানে 12, তাহলে 4a square বেশি নিয়েছি, তাই এখানে মাইনাস 4a square হবে। এই ধরনের অহরহ অঙ্ক 8, 9, 10-এ আছে, করতেই হবে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। তাহলে আমরা লক্ষ্য করি যে এটা আমরা তো বুঝে গেলাম a square plus 2ab plus b square সমান কি a plus b whole square. তাহলে এটাকে 2কে এ ধরা হয়েছে, এ প্লাস 3a স্কোয়ারকে বি ধরা হয়েছে, a plus b whole square minus, এটা আমরা আগেই ভেঙে নিলাম, 2a এর উপর স্কোয়ার দিলে 4a square হয়, তাহলে এটা আবারও এ স্কোয়ার আর এটা আবারও B square. তো A square minus B square সমান কি? A plus B into A minus B. যখন এদিকে আমাদের ডান পাশে বিটা এক পদই হবে তখন আমাদের ব্র্যাকেট না দিয়ে একবারে করলেও চলবে, কিন্তু বিটা যখনই দুই পদ হবে এমন ব্র্যাকেট দিয়ে তোমরা অঙ্ক করবা। তো এখানে দেখো এ হচ্ছে 2a plus 3a square, a plus B মানে 2a, তাহলে এটা হচ্ছে এটুকু এ মনে করেছি, এ প্লাস এটা হচ্ছে বি, এবার ইন্টু এ মাইনাস বি মানে 2a plus 3a square, a minus 2a, a minus B. তো এটা হচ্ছে ঘাত অনুযায়ী সাজাইলে 2এটা আগে দিতে পারো, কিন্তু না দিলেও চলবে, এটাই কিন্তু অ্যান্সার। আচ্ছা যাই হোক, আর এক নিয়মের কথা বলছি, আরও নিয়মে আমরা 7-এর জন্য যাচ্ছি না। তো এটা আর এক নিয়মে কিভাবে হয় আমি 10 নম্বর অঙ্ক করলে, এই 11 নম্বর অঙ্ক করলে তোমরা বুঝতে পারবা, 11, 12। আচ্ছা আমাদের আর একটা বিষয় আছে যে আমরা দেখা যাচ্ছে এই অঙ্কগুলি, ঠিক আছে, 7 13 7 13, আচ্ছা এই অঙ্কগুলি করলেই তোমরা এই নিয়মে এই অঙ্কটা করতে পারো। তো এর ভিতরে আমি বলতেছি এই অঙ্ক করার আগে আমি হচ্ছে তোমাদের 12 কিংবা 13 করাচ্ছি, কারণ এটা বুঝলে ওটা তোমাদের বুঝতে সুবিধা হবে। আচ্ছা 12 নম্বরটা আমি শুরু করি। 12 নম্বর হচ্ছে y square minus 6y minus 91। তো আমরা দেখতেছি এর ভিতর কমন যায় না, আবার সূত্র হচ্ছে না, মানে এটা যেমন বি স্কোয়ার বানায় নিচ্ছে 91, এমন কোনো সংখ্যা নাই যে 91 হচ্ছে। যাক ওই জটিলে যাব না, যখনই ত্রিপদী রাশি আমরা দেখব যে একটার উপর এক্স স্কোয়ার আছে, মাঝে দেখো শুধু ওয়াই আর এখানে শুধু সংখ্যা, তো এই ধরনের রাশি দেখলেই আমরা মিডিল টার্ম করব। মিডিল টার্ম বলতে কি, যে মধ্য পদলোপী মানে এই মাঝখানে যে পদটা থাকবে একে দুই ভাগে বিভক্ত করা, ভেঙে অঙ্ক করা, আমরা যেন জোড়ায় জোড়ায় কমন নিতে পারি। তো এই ভাঙার ক্ষেত্রে যে নিয়মটা, এটা তোমরা আগে মনে রাখো, আমরা ভাঙবো কিভাবে। এই জায়গায় যে সংখ্যা থাকবে এখানে নাই এখন তাই, আর এখানে যে সংখ্যা থাকবে গুণ করে এখানে 91 হচ্ছে, নাই মানে 1, 91, ওকে 91। এই দুইটা আমরা অঙ্কটা করি এইভাবে, এইভাবে লিখবা, তোমাদের মানে মনে রাখার জন্য বলছি, সহজ যেন হয়। প্রথমে ওয়াই স্কোয়ার আসছে আর মাইনাস চিহ্নটা দিয়ে রাখবো, আবার এখানে মাইনাস 91টা দিয়ে রাখবো। তো এই দুইটা একই থাকবে, মাঝের এই 6কে দুই ভাগে ভাগ করতে হবে, এক পদ আছে দুই পদ বানাইতে হবে। তো দুই পদ বানাইতে গেলে আমাদের চিন্তা করতে হবে যে কত কত কোন কোন সংখ্যা গুণ করলে 91 হবে আর যোগ করলে 6 হবে। গুণ করলে 91 আর যোগ করলে 6। আসলে যোগ করলেই কিন্তু অনেক সময় বিয়োগ করা লাগে, সেটাও আমি বুঝাই দিচ্ছি। আসলে ওইটা বিয়োগ না, ওইটাও যোগ করাই হয়। তো আমরা বের করার নিয়ম কি, যে সংখ্যাটাকে গুণ করতে হবে সেই সংখ্যাটাকে আমরা এভাবে ভেঙে নেব। দেখতেছি 7 এবং 13, তাহলে এই 13 আর 7 দিয়েই আমাদের 6 বানাইতে হবে। 7 আর 13 গুণ করলে তো 91 হবেই, কারণ 91 ভেঙেই আমি 7 আর 13 পেয়েছি। তাহলে 7 আর 13 কি করলে 6 হবে? বিয়োগ করলে। এটা যোগই, কিন্তু আমি এটা বোঝাচ্ছি তোমাদের সুবিধার্থে যে 13 থেকে যদি 7 আমি মাইনাস করি তখন হচ্ছে 6 হবে। তো আমরা প্রথম চিহ্নটা যখনই এইটা মাথার থেকে আসতেছে যে বিয়োগ করলে, মানে 13 থেকে 7 বিয়োগ করলে, তখন বড় সংখ্যাটা আগে লিখবো 13 ওয়াই। যেহেতু বিয়োগ করে যখন মিলবে এখানে যে চিহ্ন থাকবে এখানে বিপরীত চিহ্ন বসাবো, আর যদি যোগ করে মিলতো দুইটা একই চিহ্ন দিতাম। এই হচ্ছে পার্থক্য। তার মানে এখানে যোগ আছে, এখানে আমরা এই 7 ওয়াইটা এই বিয়োগ আছে, যোগ চিহ্ন দিব। এবার আমি যে কথা বললাম, দেখো এই দুটো যোগ করলেই আসলে 6 হচ্ছে। কিভাবে? এই যে 13 ওয়াই আর এখানে প্লাস 7 ওয়াই। একটু আগেই বলেছি যে আমরা যোগ করার সময় আমরা দেখব যে এখানে দুইটা চিহ্ন যখন দুই রকম তখন কি হয়, বিয়োগ হয়ে যায়, আর যে চিহ্ন বড় সেটা বসে। দেখো মাইনাস 13 বড়, মাইনাস 13 থেকে 7 বাদ দিলে 6 ওয়াই, এটার সাথে মিলে যাচ্ছে। ঠিক আছে, তো এখন আমরা এইভাবে করে এই জোড়ায় জোড়ায় কমন নেব। তো এই দুইটার মাঝে কি আছে, ওয়াই আছে, এখানেও দেখো ওয়াই স্কোয়ার। এখানে এই কমন নেওয়ার ক্ষেত্রে একটা কথা বলি, কমন নেওয়ার সময় তোমাদের লক্ষ্য করতে হবে মাত্রা যার ছোট সেটাই কমন নিতে হবে। হয়তো এমন আছে যে y square plus y 5, আমি ওয়াই নেব, তা হবে না। এখানে মাত্রা ছোট কার, ওয়াই স্কোয়ার, এখানেও আমার ওয়াই স্কোয়ারই কমন নিতে হবে, শুধু ওয়াই কমন নিলে আবারও কমন নেওয়া লাগবে। তার মানে যেগুলো থাকবে এগুলোর মাঝে মাত্রা যার ছোট তাকে কমন নেব আমরা। অর্থাৎ এখানে আমরা ওয়াই কমন নেব না, এখানে কমন নিলে ওয়াই স্কোয়ার, তাহলে 1 প্লাস ওয়াই কিউব হবে। আর এখানে আমরা স্কোয়ার কমন নিতে পারবো না, কারণ ওয়াইয়ের মাত্রা এখানে 1, তাই এখানে এই ওয়াইটা কমন নিয়েছি। তো এখানে ওয়াই ওয়াই গুণ আছে, এখান থেকে ভাগ হয়ে গেল একটা ওয়াই, থাকলো কি শুধু ওয়াই, মাইনাস 13 ওয়াই থেকে ওয়াই ভাগ হয়ে আসলো, থাকলো 13। তো এই দুইটার মাঝে কি কমন আছে, এই চিহ্নটা বসিয়ে দেব। তো এখানে দেখো কমন হচ্ছে দুইটার মাঝে কিন্তু ওয়াই নাই, অর্থাৎ সংখ্যা আমরা চিন্তা করব 7 দিয়ে এই 13কে ভাগ যায় কিনা, অবশ্যই যাবে, কারণ 13 ভেঙে 7 আর 13, এই হচ্ছে 91 ভেঙে 7 আর 13 আসছে, তার মানে 7 দিয়ে ভাগ করলে কত হবে, 13 হবে। তো আমরা এখানে 7 কমন নিব, তাহলে এখানে ওয়াই মাইনাস 13। আর উৎপাদকের বিশ্লেষণ যখন হবে তোমাদের মনে রাখতে হবে যে আমাদের এই দুইটা জায়গায় একই আসবে। তো ওয়াই প্লাস এই ওয়াই প্লাস 7 আর এখানে ওয়াই মাইনাস 13। আমার মনে হয় তোমরা অনেকটাই ক্লিয়ার। তো এখন আমি 11 নম্বর অঙ্কটা করলে তোমাদের অনেক সহজ হবে। তো তোমরা দেখো, এই নিয়মে তোমরা চেষ্টা করতে থাকো খাতা কলমে, আর আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। আমি যে কথা বললাম, এখন ওই 11 নম্বর অঙ্কটা উঠিয়ে নিই যে 4 প্লাস, সরি এটা উঠবে না, আমরা 10 নম্বর তুলতেছি, তুলব 2a square plus 6a minus 80। তো উৎপাদকের ক্ষেত্রে আমি যে কথা বলেছিলাম তোমাদের প্রথমে সেটা চিন্তা করতে হবে যে আসলে তিন পদ থাকলে তিনটার ভিতরেই কমন যায় কিনা। আমি দেখতেছি এই 2 এই 6-এর সাথেও গুণনীয়ক হয়ে আছে, 80-রও গুণনীয়ক, অর্থাৎ তিনটাকে কিন্তু 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। তিনটাকে যখন 2 দিয়ে ভাগ করা যাবে, আমি আগে 2 কমন নেব। 2 কমন নিলে এখানে থাকবে এ স্কোয়ার প্লাস 2 দিয়ে একে ভাগ করলে 6কে ভাগ করলে 3a minus 2 দিয়ে 80কে ভাগ করলে 40। এখন কথা হচ্ছে এই 2 এইভাবেই থাকবে, এই 2 এভাবেই থাকবে। আমরা যে অঙ্ক শিখিয়েছি মিডিল টার্ম করতে হবে। এখন মিডিল টার্ম করলে এখানে 1 আর 40, মানে 40কে ভাঙাতে, 40কে এমনভাবে ভাঙবো যেন গুণ করলে 40 হয় দুইটা। তো আগে যে কথা বলছি সেটা আগে করে নিই। এ স্কোয়ার প্লাস আর মাইনাস 40 আমরা লিখে নেব, মানে যারা প্রথম পর্যায়ে সবসময় লেখা লাগবে না। আর এই 3কে দুই ভাগে ভাগ করব, কত কত যোগ অথবা বিয়োগ করলে 3 হয় এবং সেই সেই সংখ্যা গুণ করলেও 40 হতে হবে। কিভাবে? এইভাবে তোমরা চেক করে নেবে। দেখো 2 দিয়ে ভাগ করলে 20, 2 দিয়ে ভাগ করলে 10, 2 দিয়ে ভাগ করলে 5, আর ভাগ করা যায় না। এখন যদি আমি একে তো 2 ভাগ করব, 4 ভাগ হয়ে আছে, একে অ্যাডজাস্ট করে নেব। দেখা যাচ্ছে দুইটা এক জায়গায়, দুই দোকানে 4 নিয়েছি, এই 5 দোকানে 10, 4 10-এ 40 হচ্ছে, 4 10-এ 40 হচ্ছে, কিন্তু 4 আর 10-এর থেকে 4 বাদ দিলে 6 হয়, এখানে আছে 3, আবার 10 আর 4-এ 14 হয়, কিন্তু 3 হয় না কিন্তু। তাহলে আমরা এই দুইটা একদিকে না নিয়ে এখন চিন্তা করব এই 3টা একদিকে নিই, আর এই 5 এক, দুই দোকানে 4, 4 দোকানে 8, তো 8 আর এখানে থাকলো 5, তো 8 আর 5 কি করলে 8 5 13 হয়। আচ্ছা 8-এর থেকে 5 বিয়োগ করে দেখি, 8-এর থেকে 5 বিয়োগ করলে কিন্তু 3 হয়ে যাচ্ছে। তো চিহ্ন এখানে যখন যোগ আমরা আগে বড় সংখ্যাটা লিখবো, তাহলে কি হবে 8-এ এখানে যোগ আছে, এখানে কি দেবো বিয়োগ করার সময় আগের বার শিখিয়েছি আমরা, এখানে যোগ দিলে বিয়োগ করে মিলতেছে, তাহলে এখানে বিয়োগ চিহ্ন দেবো, আর যোগ করে মিললে এখানে যে চিহ্ন এখানেও সে চিহ্নই হবে।
তো এখানে -3, এই যে এখন দেখো এটা আমাদের কমন নিতে হবে, তাই এখানে সেকেন্ড ব্র্যাকেট, এই দুইটার মাঝে এ আছে, এ কমন নিলে এ প্লাস 8 মাইনাস দুইটার মাঝে কি আছে, ও সরি এখানে আমি ভুল লিখেছি, 3 এ না, এখানে হচ্ছে 5 এ। তো দুইটার মাঝে কি এ আছে? নাই, কিন্তু দুইটার মাঝে কিন্তু 5 আছে। অর্থাৎ 40-এর গুণনীয়ক, 40কে যদি 5 দিয়ে ভাগ করা যায় তার মানে 40-এর মাঝে 5 আছে, তাহলে দুইটার মাঝে 5 আছে। এখন কথা আমি বলেছিলাম যে এটা আর এটা কিন্তু মিলতে হবে, তার মানে এখানে তুমি মিলানোর জন্য আন্দাজে কি +8 লিখে দিবা না, এখানে সূত্র অনুযায়ী যাবে। যদি ব্র্যাকেট কমন মাইনাস থাকে ভিতরের চিহ্ন বদলে যায়, তাই কমন মাইনাস আছে 5-এর আগে, এই মাইনাসটা প্লাস হয়ে গেল। তোমাকে নিয়ম অনুযায়ী চলতে হবে। যদি এটা মাইনাস থাক প্লাস থাকতো, এখানে মাইনাস হলে তুমি তাই বসায় লিখে দিতে উৎপাদকের বিশ্লেষণ হয় না, এটা বুঝে করতে হবে। তাহলে আমরা দেখো এখানে এই 2 এইভাবেই থাকবে, এই a minus 5, a minus 5 R A plus 8, এই দুইটার একটা নিতে হবে। তো আমি হচ্ছে এই অঙ্কটা তোমরা একই নিয়মে করে ফেলবা, যদি না হয় আমাকে কমেন্ট করো। এটা দেখো আমি এই 15 নম্বরও করব না, কারণ 15 নম্বর অঙ্ক কোথার থেকে এইটুকু সেম উঠানো। দেখো 15 নম্বর তোমরা লক্ষ্য করো এদিকে, এইটুকু সেম 15 নম্বরে উঠানো, অর্থাৎ এই 2 থেকে এটুকু বাদ দিলে এটাই 15 নম্বর অঙ্ক আমার হয়ে গেল, একেবারে মিল। এখানে কমন নেওয়ার পর ঠিক 15 নম্বর অঙ্কটাই এখানে চলে এসেছে। তো ওইটা করব না, শুধুমাত্র এখন এই 14 নম্বর অঙ্কটা দেখাবো। তো দেখো এখানে লেখা 45 a to the power 8 minus 5 a to the power 4 x to the power 4। তো আমরা কি বলেছি, অঙ্ক করার সময় আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ অঙ্ক করার সময় আমাদেরকে আগে দেখতে হবে যে কমন যায় কিনা। কমন আমাদের এই চলক এবং সংখ্যা একসাথেও যাইতে পারে। তো আমরা দেখতেছি এ তো ইতিমধ্যে দেখাই যাচ্ছে এখানেও আছে এখানেও আছে, তার মানে এখানে এর পাওয়ার কত, সর্বনিম্নটা 4, a to the power 4 common যাবেই। আর 45 আর 5, এখন 5 দিয়ে 45কে ভাগ করা যায় কিনা দেখি, ভাগ করা যাবে। পৃথিবীতে যত অঙ্ক আসছে, মনে করো এখানে অনেক কিছু লিখে লাস্টে 5, লাস্টে 5 থাকলে আর শূন্য থাকলে তাকে অবশ্যই 5 দিয়ে ভাগ করা যাবে, এটা জেনে রাখো। একদম শেষে, তার মানে 45কে 5 দিয়ে ভাগ করা যাবে, তাই আমরা 5ও কমন নিব, আবার এই যে এ আছে যেটার ঘাত ছোট এ4, এটা কমন যাবে। তাহলে লক্ষ্য করো যে এই 5 দিয়ে যখন 45কে ভাগ করব, 9 5 নং 45, আর এখানে এ4 কমন নিতে হবে, তো a to the power 4, a power 8 থেকে এ4 যদি যায় কাটাকাটি, এখানে 8টা এ আছে এমন গুণ হিসাবে, তো 4টা এ দিয়ে ভাগ দিলে আর এ4 কিন্তু থাকবে। তো এখানে 9 a to the power 4 minus এখানে এ 5 কমনে চলে গেল, 5 দিয়ে 5কে ভাগ করলে কিছুই থাকে না, 1 হয়। আবার a power 4 a power 4 ভাগ করলে 1 হয়, শুধু থাকবে এক্স পাওয়ার 4। তো এখানেই অঙ্ক শেষ না, আমরা যখনই দেখব যে এমন 4 বাই স্কোয়ার আছে, এখানে আমরা সেই যে প্রথমে লিখেছিলাম এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র a plus b into a minus b, এই সূত্রে এটা চলে যাবে। 5 এ পাওয়ার 4 কমন থাকবে, একে আমরা ভেঙে ফেলবো a square minus b square. তো আমরা লক্ষ্য করব কতর উপর স্কোয়ার দিলে 9 হয়, 3, তাই 3 এ স্কোয়ার স্কোয়ার, যখন ফার্স্ট ব্র্যাকেট আসবে এখানে তোমাদের সেকেন্ড ব্র্যাকেট ইউজ করতে হবে। তো দেখো 3 ত্রিকে 9 এ পাওয়ার 4 হয়ে গিয়েছে, তাহলে মাইনাস এখানে এক্স এর স্কোয়ারের উপর স্কোয়ার দিলে এক্স পাওয়ার 4 হয়ে গেল। তো এটা এ স্কোয়ার আর এটা বি স্কোয়ার। এখানে 5 এ পাওয়ার 4 যদি এমন কমনে থাকে তার মানে কি a plus b, a square minus b square সমান কি a plus b into a minus b. তো এখানে এটা এ আর এটা বি, এ 3 এ স্কোয়ারকে এ ধরেছি, এ প্লাস বি অর্থাৎ x square, a minus b 3 a square minus x square. এখানে অনেকের প্রশ্ন থাকে যে স্যার এখানে এ স্কোয়ার আসলো না, আবার স্কোয়ার আসলো কেন, এখানে তো স্কোয়ার নাই, কারণ আমি এখানে এ মনে করেছি এই 3 এ স্কোয়ার এটাকে এ মনে করে তার উপরে স্কোয়ার হয়েছে, এজন্য আমাদের এই স্কোয়ারটা চলে আসবে। তো প্রিয় শিক্ষার্থী, ক্লাস এখানেই শেষ করছি। তোমাদের আর 5টা অঙ্ক আছে, পরবর্তী ক্লাসে দেখানো হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।